নতুন ডিজাইনের কত সুন্দর কেক বানালো আমার বর আজকে, তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। অনেকে দেখতে চেয়েছিল আপু ভাইয়া কী কেক বানায়, ভাইয়ার কেক বানানো দেখা। অনেকদিন আমি কেকের ভিডিও দিচ্ছিলাম না, আজকে কেকের ভিডিও তোমাদেরকে দিব। আজকে আমার বর আর তার সাথে তার ফ্রেন্ড দেখতে পাচ্ছ কত সুন্দর করে কেক বানায় দোকানে। আজকে সবাই তোমাদেরকে দেখাবো এই ব্লগটিতে, তারপরে তোমরা বুঝতে পারবে যে আমার বর দোকানে কীভাবে কেক বানায়, কত সুন্দর করে কেক বানায় আর কি কি দিয়ে বানায় আর কত কোয়ালিটির কেক হয় আমাদের দোকানে। তো এই ব্লগটি দেখতে থাকো বন্ধুরা, তোমাদের জন্য অনেক বেশি মজার হবে। আর ব্লগটি তোমরা বেশি অনেক মজা পাবে, কারণ সে তার বন্ধুর সঙ্গে যত বেশি খুনসুটি করে, যত বেশি মজা করে, সবই এই ব্লগটিতে তোমরা পেয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আজকের ব্লগটি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বর সক- এই যে সকাল সকাল উঠে পড়েছে, সুন্দর করে কেক বানাবে। সকাল না অবশ্য, এটা লাঞ্চের টাইম হবে মেবি, হয়তো বা, আমি not sure. So আমার বর এখন কেক বানাবে। দেখো কেকের এই যে প্রথমে এই খামিগুলো নিয়ে সাজিয়ে রাখছে, এটাতেই সুন্দর সুন্দর ডিজাইনের কেক হবে দেখতে পাচ্ছ বন্ধুরা। সো আজকের ব্লগটি আমার বর সুন্দর করে করে ফেললো। আর তোমরা কিন্তু দেখে ফেলেছো যে আমার বর কিন্তু নিজেদেরই দোকান, নিজেদের দোকানের কাজ প্লাস বাইরের বেকারির কাজ সবই সে করে, নিজের হাতেই সব কিছু করে, অনেক হার্ড ওয়ার্কিং করে বলতে গেলে। তো আজকে আমার বর সুন্দর সুন্দর কেক বানাবে। অবশ্য ভয়েসটা এখানে পরে আমি দিচ্ছিলাম, কারণ আমার বর যেহেতু উর্দুতে বলতেছিল, তোমরা আসলে অনেকে বুঝবে না, অনেকে আবার আমাকে কমপ্লেন করো, যার কারণে আমি আবার পরে ভয়েসটা দিলাম যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের সুবিধা হয়, সেই জন্য আমি পরে ভয়েস দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, আমার বর আর তার সাথে তার সহকারী দেখতে পাচ্ছ, তারা এখন সুন্দর করে কেক বানাবে। আর কেক বানানোর পরে তোমরা দেখবে কেকগুলো কত সুন্দর হয় দেখতে। আর এত এত নতুন ড্রেস ডিজাইনের কেক দেখে তোমরা সত্যিই চমকে যাবে সবাই। আর তোমাদের চমকানোর জন্যই আজকে আমি চলে এসেছি সুন্দর সুন্দর কেক দেখাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের এটা হচ্ছে আমাদের দোকানের টেবিল। এই টেবিলের উপর সাজিয়ে রাখার পরে আসলে কেক বানাতে হয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। সো বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, আজকে আমার অনেক ভালো লাগতেছে। আর তোমাদের কাছে কেমন লাগতেছে তোমরা কিন্তু জানিয়ে দিবে। আর নতুন নতুন ডিজাইনের কেক দেখতে তোমরা আমার সঙ্গে থাকো। আজকে দেখবে যে আমার বর কীভাবে সুন্দর সুন্দর ডিজাইনের কেক বানায়। সো দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা, তারা এখন রেডি হচ্ছে কেক বানানোর জন্য। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সেই, আর পেছনে দেখতে পাচ্ছ ওভেন, সব কিছু এখানে রেডি করা আছে। এইভাবে আসলে সকালবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা তিন টাইমে অলওয়েজ কেক বানাতে হয়। এই যে এখানে হচ্ছে মানে ক্রিম টিম সব কিছু একসাথে রেডি করে নিচ্ছে। এটার উপরে আসলে কেক বানায় মূলত। বেসিক্যালি তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো একটা কেক নিয়ে নিল, তো কেকটা এটার উপর দিয়ে আসলে ঘুরবে। এটা হচ্ছে মূলত চকলেট দিচ্ছে, চকলেট দিয়ে কেকটা বানানো হচ্ছে। এটা মেবি চকলেট কেক হবে। তো চকলেট কেক কীভাবে বানাচ্ছে তোমরা দেখতে থাকো। আর কত সুন্দর সুন্দর ডিজাইনের কেক বানাবে, কত রকমের কেক বানাবে, তোমরা আসলে এই ভিডিওটা দেখলে আজকে আন্দাজ করতে পারবে যে কয় টাইপের কেক হচ্ছে। এইভাবে সবগুলোকে আসলে চকলেটের প্রলেপ দিয়ে রাখা হচ্ছে, তারপরে কেকগুলোকে সুন্দরভাবে নকশা করে ডিজাইন করা হবে। আচ্ছা বন্ধুরা, তো তোমরা এখন দেখতে থাকো। তারপরে তোমাদেরকে বলে রাখি, আমার বর কিন্তু বেসিক্যালি সব ধরনের ডিজাইনের কেকই বানিয়ে থাকে। তার মানে সে কিন্তু সব ধরনের কাজেই পারদর্শী এক কথায় বলতে গেলে। আর যে কোনো ডিজাইন তাকে দেখায় দেখিয়ে দিলে এখন সে সব রকমের ডিজাইনই করতে পারে। তো এই হচ্ছে কথা। আর আজকে হচ্ছে যে আমি সুন্দরভাবে ব্লগটি রেডি করলাম। ভাবলাম যে আসলে অনেকদিন কেকের ব্লগ দেওয়া হচ্ছে না, আমাকে অনেকে কমেন্ট করতেছিল যে আপু একটু কেকের ব্লগ দাও, ভাইয়ার কেকের বানানোর ব্লগ একটু দেখবো। তো ভাবলাম যে বেসিক্যালি আজকে একটু দিয়েই দেই। আর আমি আসলে মেন কথা হচ্ছে আমি দোকানে খুব একটা থাকি না, আর আমাদের আসলে নিজেদেরই ব্যবসা, আমাদের অন্য কারো দোকানে যাওয়ার প্রয়োজন হয় না, নিজেদেরই সব কিছু বাড়িতে।
যা হয় এটাতে চলে যায়। পাশাপাশি দোকানে কিন্তু বেশ কিছু কর্মচারীও আছে, আমার দেবর ভাসুর সবাই মিলে আমরা এটা হ্যান্ডেল করি। আর বেসিক্যালি আমি নিজেও কিন্তু মাঝে মাঝে দোকানে গিয়ে বসে থাকি, প্রায় সময় দেখা যায়, বাট অলওয়েজ না, মাঝে মধ্যে থাকা হয়, সবসময় আমার থাকা হয় না, কারণ আমার নিজেরও কাজ কাম থাকে। তো এইভাবে আসলে আমার বর দেখো মোবাইলটাকে রেখে সবগুলো কেক বানিয়ে নিচ্ছে। কেকগুলো বানানোর পরে কেকগুলোর ডিজাইন তোমরা দেখলে বুঝতে পারবে যে আসলে সত্যি কেকগুলো কতটা সুন্দর, আসলে দেখলেই বুঝতে পারবে। সো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা কেকগুলোকে সুন্দরভাবে রেডি করে নিচ্ছে সুন্দর করে এভাবে। আর এখানে চকলেট, এই রুমটাতে মূলত যেটা, এটা হচ্ছে আমাদের মূলত এটাতে এই রুমে সব কিছু বানানো হয়, বিস্কিট, কেক, সব ধরনের জিনিস এই রুমটাতে মূলত বানানো হয়। আর দোকান হচ্ছে সামনে, এটা হচ্ছে পেছন সাইড, পেছন সাইডে আসলে সব কিছু তৈরি করা হয় মূলত। তো এখন দেখতে পাচ্ছ যে কেকগুলোকে এখন ডিজাইন করা হবে, সবগুলোর উপরে চকলেট ক্রিম দিয়ে দেওয়া হয়েছে। এখন সবগুলোকে আমার বর দেখো ফুল দিয়ে রেডি করছে সুন্দর করে। আর এখানে দেখো তার আর একটা ফ্রেন্ড চলে এলো, সে দেখতেছে, এটা তার একটা বন্ধু এটা, তো সেও দেখতেছিল যে আমার বর ভিডিও বানাচ্ছে। আজকে একটু তার ব্লগ বানানোর ইচ্ছা ছিল, তাই সে ব্লগটা বানিয়ে নিল আজকে। আর আমি ভাবলাম যে ঠিক আছে সমস্যা নেই, আমি ব্লগটা আজকে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিব। অনেকে যাদের জানার আগ্রহ ছিল তারাও জানতে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে। তো এখন দেখো আমার বর কেকটা কত সুন্দর করে ডিজাইন করে দিচ্ছে। আসলে ও এত বেশি পারদর্শী হয়ে গিয়েছে, আমার বর আসলে আজকে থেকে প্রায় ছয় সাত বছর আগে থেকে কেক বানাতে পারে, তখন থেকে এত বেশি পারদর্শী যে সব ধরনের কেকই তার অভ্যস্ত। এখন যে কোনো ডিজাইন তাকে একবার দেখিয়ে দিলেই সে ব্যাস সেটাকে খুব সুন্দর করে তৈরি করে নিতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কেকটাকে সুন্দর করে তৈরি করে নিচ্ছে। আর উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যে কি করে কি করে, এই হচ্ছে ব্যাপার। আসলে উনি হচ্ছে আমাদের আমাদের পাশের দোকানদার, ঠিক আছে, উনি হচ্ছে আমাদের দোকানের পাশের দোকানদার, এই জন্য আসলে উনি এখানে এসেছিলো দেখতে। তো এক কথায় বলতে গেলে মোটামুটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওনার সাথে, জন্য উনি আসছিল দেখতে। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা আবার অন্য কিছু ভেবো না। সো বন্ধুরা, আমার বর এটা হচ্ছে দোকানে আমাদের কর্মচারী। এখন কেকগুলোকে সুন্দরভাবে, আসলে একটা ব্যাপার কি, গরমে আসলে বেশি কেক বানানো যায় না, গরমে কেক বানালে কেক আসলে নষ্ট হয়ে যায়, এই ফ্রিজিং করে রাখতে হয় মূলত, বেশি করে বানালে আবার সমস্যা। এই জন্য গরমের টাইমে আমাদের দোকানে একটু কেক কমই বানানো হয়, যখন অর্ডার আসে তখনই বানানো হয় বেশি, আর অর্ডার না থাকলে আসলে খুব বেশি বানানো হয় না, কারণ গরমে কেক নষ্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তো দেখো কেকগুলোকে সুন্দর সুন্দর ডিজাইন করে সাজিয়ে নেওয়া হচ্ছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, বাট আমার ভীষণ ভালো লাগতেছে। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো কেকগুলো, কেকগুলোর লাস্ট অবধি দেখার জন্য তোমরা সবাই আমার সঙ্গেই থেকে যাও, দেখতে পারবে। দেখো কত সুন্দর করে কেকগুলোকে রেডি করা হয়ে গেছে, অনেক নতুন নতুন ডিজাইন, একেবারে মানে অন্যরকম একটা ব্যাপার, দেখতে পাচ্ছ। তো এই কেকগুলো এখনও কিন্তু ডিজাইন খুব একটা সুন্দর হয়নি, আরও বেশি হবে, দেখার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। সো দেখতে পাচ্ছ কেকগুলোকে সুন্দর করে ফুল দিয়ে রেডি করা হচ্ছে এখন, বাকি যেগুলো নতুন নতুন ডিজাইন ছিল সেই ডিজাইনগুলো দিয়ে রেডি করা হচ্ছে। আর বেসিক্যালি কেকগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা কেক বানাবো, তো আপনারা দেখবেন, ঠিক আছে। अभी फूल बना रहा हूँ मैं, मुझे इतनी ज़्यादा बंगाली तो नहीं आती, तो অল্প অল্প आती है तो उतनी बोल लेता हूँ। अभी बहुत से लोगों के कमेंट आ रहे थे, भैया क्या काम करता है, किधर होता है, ये वो कौन सा काम करता है। तो मैंने बोला चलो अभी काम दिखा देता हूँ आप लोगों को कौन सा काम करता हूँ। ये मेरा काम है, सिर्फ केक बनाने आते हैं। ये देखो, ये लड़का है वेस्ट इंडीज़ से आया हुआ है ये काम सीखने के लिए पाकिस्तान में। तो इसको स्पेशल हम लोगों ने वेस्ट इंडीज़ से मंगवाया था सिर्फ ये काम सीख कर बेकरी का। तो ये वेस्ट इंडीज़ में जाके अपनी शॉप बनाएगा। तो वेस्ट इंडीज़ को आप तो जानते होंगे, क्रिस गेल उधर का ये, तो इसका नाम है महंगा। तो उधर से आया हुआ है, तो काम सीख कर फिर चला जाएगा। वो ख़ुद उधर बता रहा है क्योंकि उसको उर्दू तो नहीं आ रही अभी तक इतनी ना, थोड़ी आती है, ज़्यादातर इंग्लिश में ही बात करते हैं। इसको इतनी उर्दू ज़्यादा नहीं आती है, तो इसलिए जितनी ज़्यादा मतलब बोल लेता है वही बोलता है, ज़्यादातर इंग्लिश इंग्लिश में बात करता है, तो इसलिए वो बताता था। अभी चला गया है, तो सिर्फ उसने देखना होता है मैंने फूल कैसे बनाने हैं। ये देखो, अभी आएगा तो देखेगा फूल कैसे लगाता है, कैसे बनाने हैं। तो ये सिर्फ यही काम देखता है और कोई काम नहीं करता है इसके। आप लोगों को ड्रेस से भी पता चलता होगा, सिर्फ यही काम है इसका। हमेशा ये साफ़ सुथरा ही रहता है बहुत ज़्यादा। तो वेस्ट इंडीज़ से है, जिधर का क्रिस गिल है उधर का ही है ये। अभी ये देखो, ये बता रहे हैं इंग्लिश में पे मैं लगाऊंगा इधर। तो अभी देखो, तो आप लोगों को कैसा लगा मुझे कमेंट ज़रूर करना, सब्सक्राइब भी करना। आप लोग सब्सक्राइब नहीं करते, वीडियो बहुत ज़्यादा देखते हो, सब्सक्राइब करना पता नहीं भूल जाते हो, आपका टाका नहीं लगेगा, मैं आपको गारंटी से बोलता हूँ। तो इतनी ज़्यादा हम लोग इतनी गर्मी में मेहनत करते हैं, हम लोगों के लिए ब्लॉग बनाते हैं, आप लोग जब सपोर्ट नहीं करते, लाइक नहीं करते, शेयर नहीं करते, तो बहुत अच्छा लगता है। ये देखो, मैंने अभी पोज दिया है, ये देखो, ये अभी क्रिस गिल बोल रहा है ब्लैक मैं उठाऊंगा, तो खुद भी।
সো কেক বানানোর কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন, পাশে থাকবেন। নতুন নতুন আরও এরকম ভিডিও যদি পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই আপনাদের পছন্দ মতো নতুন ডিজাইনের কেক আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। Thank you so much, আল্লাহ হাফেজ।